ম্যারাথন রেস এগিয়ে চলো সংঘের আজকে উপস্থিত আমাদের প্রিয় সাংবাদিক বন্ধু ভাইয়েরা, যাদের সহযোগিতায় প্রতিবার আমরা বিভিন্ন যতগুলি অনুষ্ঠান করি, সে খেলাধুলা হোক বা সাংস্কৃতিক হোক, সর্বোপরি আপনাদের এই সহযোগিতায় এবারও আমরা দ্বিতীয়বারের মতো হাফ ম্যারাথন রেস করার একটা পরিকল্পনা নিয়েছি। আমাদের এই হাফ ম্যারাথন রেস করার জন্যে আমাদের সহযোগিতা করবেন ত্রিপুরা অ্যাথলেট অ্যাসোসিয়েশন। ওনাদের সহযোগিতায় আমরা দ্বিতীয়বারের মতো প্রাইজ মানি একটা ম্যারাথন রেস করব একুশ সেপ্টেম্বর মহালয়ার ভোরবেলা। আমাদের এটা করার উদ্দেশ্য, পূজার আগে ম্যারাথন রেস যারা করেন, বিশেষত এরা শহরের বাইরেরই হন, একটু মফস্বলের যারা আছে তাদের হাতে কিছু আর্থিক সহযোগিতা খেলাধুলার মাধ্যমে তুলে দেওয়া, একটা prize money, cash prize money, সেটা লক্ষ্য নিয়ে এবার আমরা করছি। আমাদের এই সাইটটাতে আমাদের অ্যাথলেট অ্যাসোসিয়েশন আইনি দিক থেকে, আইনি বলতে রুলস এন্ড রেগুলেশন যা আছে সবটা ওনারাই দেখবেন, ওনারাই বলবেন। আমাদের সঙ্গে আছেন অ্যাথলেট অ্যাসোসিয়েশনের মাননীয় সম্পাদক, বিশিষ্ট ক্রীড়া সংগঠক অপু রায়, এবং আরেকজন আছেন যিনি অরূপ রতন সাহা, আরেকজন ক্রীড়া সংগঠক। উপস্থিত রয়েছেন আমাদের কার্যকরী কমিটির মাননীয় সদস্যরা, রয়েছেন সংঘের অন্যান্য সদস্য ভাইরা। তো আমরা বিশ্বাস করি আমাদের এই দ্বিতীয়বারের মতো ম্যারাথন রেস আপনাদের সার্বিক সহযোগিতায় সাফল্য লাভ করবে। আমরা জানি এই খেলাধুলা যত উচ্চ শিখরে গেছে, এটা কৃতিত্ব কিন্তু শুধু যারা পরিচালনা করেন বা সংগঠক তাদের না, পাশাপাশি আপনারা একটা বড় ভূমিকা পালন করেন। আপনাদের এই প্রচার মাধ্যম যদি সহযোগিতা না করত, আমাদের এগিয়ে চলো সংঘ কোনোদিন এত জায়গায় মানে এত উপরে যেতে পারতো না। এই খেলাধুলাকে যেভাবে আমরা এগিয়ে নিয়ে যাচ্ছি, শুধু ম্যারাথন রেস না, কাবাডি আছে বা অন্যান্য সাংস্কৃতিক অনুষ্ঠানও আপনারা যেভাবে সহযোগিতা করেন তার জন্য আমরা আপনাদের কাছে কৃতজ্ঞ। আশা করি এবারও আপনারা আমাদের এভাবে সহযোগিতা করবেন। অল্প কিছু কথা বলার জন্য আজকে আপনাদের আমরা আমন্ত্রণ জানিয়েছি। আমাদের এই আমন্ত্রণে আপনারা এসেছেন, আপনাদের অনেক অনেক ধন্যবাদ। এবার
প্রাইসটা কি দেখুন।
প্রাইজ মানিটা আমরা বলে দিচ্ছি। প্রাইজ মানিটা হবে ফার্স্ট প্রাইজ মানে হবে টেন থাউজেন্ড। এর থেকে আমরা একে একে ক্রমান্বয়ে দশ হাজার, নয় হাজার, আট হাজার, সাত হাজার, ছয় হাজার, পাঁচ হাজার, চার হাজার, তিন হাজার, দুই হাজার, এক হাজার, এইভাবে আমরা করছি। মানে প্রাইজ মানিটা আমরা সবার হাতে যাতে যায় তার জন্য এক হাজার অব্দি লাস্টে রেখেছি। এক লক্ষ দশ হাজার টাকা total prize money, ladies and gents দুটো মিলে প্রাইজ মানি দুটোই সমান, মেয়েদের ক্ষেত্রে যা পুরুষদের ক্ষেত্রেও তা। পাশাপাশি রয়েছে যারা এই ম্যারাথন রেসটা, হাফ ম্যারাথন রেসটা শেষ করবেন, প্রত্যেককে আমরা অন্যান্য বারের মতো টু টু হান্ড্রেড করে দেবো, যতজন করবেন প্রত্যেককে। এছাড়া আমরা ধরেন এরপরও ধরেন একটা রিফ্রেশমেন্টের ব্যবস্থা আমাদের আছে। আগের দিন যারা আসবেন তাদের থাকা এবং খাওয়ার দায়িত্ব সংঘ বহন করবে। এটা যদি বাইরে থেকেও কেউ আসেন, ত্রিপুরা রাজ্যের বাইরে থেকে, এটা আমন্ত্রণমূলক আমরা করেছি, বাইরে থেকেও আসলে আমাদের আপত্তি থাকবে না, ওদেরও থাকা এবং খাওয়ার দায়িত্ব আমরা নেব। তো বাকি ব্যাপারটা টেকনিক্যাল সাইডটা আমাদের অ্যাথলেটিক্স অ্যাসোসিয়েশনের মাননীয় সভাপতি উনি করবেন। উদ্বোধক হিসাবে আমরা এখনো কাউকে রাখিনি, আমরা মাননীয় মুখ্যমন্ত্রীকে অনুরোধ জানাবো থাকার জন্য, আমাদের এলাকার কাউন্সিলরকে অনুরোধ জানাবো এবং ডাইরেক্টর স্পোর্টসকে আমরা উদ্বোধন অনুষ্ঠানে থাকার জন্য অনুরোধ করব। পাশাপাশি আমরা অন্যান্যদের করবো, যারা পুরানো অ্যাথলেট আছেন তাদেরকেও ইনভাইট করবে করব। আমরা যেটাই করব অ্যাথলেট অ্যাসোসিয়েশনের সহযোগিতা এবং ওনাদের পরামর্শ মেনেই সবটা চলবে। এগিয়ে চলো সংঘ বরাবরের মতো এবারও এই অ্যাথলেট করার জন্য যেহেতু এসছে, আপনারা এসছেন, আপনাদের আবারও ধন্যবাদ। এখন।
শেফদের পছন্দ সিস্টার মশলা, যা মডার্ন টেকনোলজি এবং স্বাস্থ্যসম্মত।
সিস্টার, নিশ্চিন্তের প্রতীক।